বলছি, গতকাল কি মানে পার্লামেন্টের ভোট যদিও, কিন্তু এখানে চৌধুরী ভোট নামেই বেশি আর কি, চৌধুরী ভোট, অধীর চৌধুরী ভোট হয়ে গেল। তো এই ভোটের মানুষের সাড়া কেমন ছিল, মানুষের ভোট কিভাবে দিয়েছে, এই বিষয়ে বলছেন কি?
দেখুন, এবারকার ভোটটা আমাদের কাছে জয়টা প্রত্যাশিত ছিল। অধীর চৌধুরীর ভোট মানুষ মনে প্রাণে বিশ্বাস করেছিল, গেঁথে নিয়েছিল যে দাদাকে ভোট দেব। এবার বিভিন্নভাবে বিরোধীদের কুৎসা রটনা, সাম্প্রদায়িক বিক্ষিপ্ত ঘটনার পরিপ্রেক্ষিতে ম্যান্ডেট যেমন বন্যা হয়, তেমনি এবার ম্যান্ডেট সাম্প্রদায়িক দাঙ্গা শুরু করলো বিজেপি এবং তৃণমূল অধীর চৌধুরীর ভোটটাকে বিচ্ছিন্ন করার জন্য। কিন্তু মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বিশ্বাসী এবং অধীরে আস্থা রেখে, দাদার প্রতি ভরসা রেখে সমস্ত কুৎসা রটনা হটিয়ে কিন্তু দাদার প্রতি শেষমেশ ভরসা রেখেছে। তাই মানুষ একটা জিনিস বলছে, গুজরাটি নয়, আমরা বহরমপুরে দাদাকে চাই। এই যে মানুষের মনে একটা অধীর ভরসা, এই জায়গাটা, এই বিশ্বাসের জায়গাটা, এটা অধীর চৌধুরী অর্জন করেছে। এটা আজকের ডেটে তৃণমূল কোনো নেতা বা স্বয়ং মমতা ব্যানার্জি এই জায়গাটা মানে যতদিন থাকবে এই জায়গা কোনোদিন তিনি অর্জন করতে পারবে না। অধীর চৌধুরী মানে মুর্শিদাবাদ, অধীর চৌধুরী মানেই বহরমপুর, অধীর চৌধুরী মানে একটা আবেগ, ভালোবাসা। সেই জায়গাটা কিন্তু অধীর চৌধুরী তৈরি করেছে। তাই আমরা জয়ের ব্যাপারে 200% নিশ্চিত, আশাবাদী। এবং সর্বশেষ একটা কথাই বলবো বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষকে, যে আপনারা এবারকার ভোটাররাই ম্যান অফ the match. আমি মনে করি যে ভোট মানুষ রক্তচক্ষু উপেক্ষা করে, তৃণমূলের সমস্ত সন্ত্রাস, ভয়, ভীতিকে উপেক্ষা করে মানুষ যে স্বতঃস্ফূর্ত অধীর চৌধুরীর পক্ষে ভোট দিয়েছে, এর জন্যে মানুষকে আমি ম্যান অফ the match ঘোষণা করছি। এবং আমাদের নির্বাচনে যে সমস্ত এরিয়া আছে, সেই সমস্ত এরিয়ায় বিভিন্ন জায়গায় ভোর থেকে মানুষ, বিশেষ করে মহিলা ভোটাররা লাইনে দাঁড়িয়ে গিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, তৃণমূলের বিভিন্ন কন্যাশ্রী, যুবশ্রী, বিভিন্ন ভাতা, বিভিন্নভাবে প্রলোভন, তা সত্ত্বেও মহিলারা বলছেন দাদা থাকলে নারীরা সুরক্ষিত থাকবে, দাদা থাকলে আমরা ভরসার জায়গা পাবো। এই সমস্ত কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে মহিলা ভোট বা মহিলা শক্তি দাদার পাশে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে রাত্রি 12টায়, 1টা, 2টো, 3টে নওদা, রেজিনগর, বেলডাঙ্গা, বড়ুয়া, সালার, এই সমস্ত গুরুদাসপুর, বহরমপুর, এই সমস্ত দৌলতাবাদ, এই সমস্ত এলাকায় তারা সমস্ত রকম প্রচেষ্টা করেছে, অপপ্রচেষ্টা করেছে, বুথ জ্যাম করা, ছাপ্পা, রিগিং, সন্ত্রাস করা, আমাদের এজেন্টকে বুথে বসতে না দেওয়া, বাড়ি বাড়ি হুমকি, ভোটার স্লিপ কেড়ে নেওয়া, মানে ভোটমুখী না হওয়া। কিন্তু মানুষ প্রতিরোধ করেছে, মানুষ ওদের ভরসা রেখেছে যে আর যাই হোক জীবন চলে যাবে, কিন্তু ভোটটা দাদাকে দেবো। এই যে একটা অধীরের প্রতি যে ভালোবাসা, আমি মনে করি ব্যক্তি অধীর আমাদের কাছে ভরসা, সেই জায়গাটা দাদা অর্জন করেছে। এবং সকলকেই মুর্শিদাবাদ জেলার, বিশেষ করে 10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের সমস্ত ভোটারকে আমি অসংখ্য ধন্যবাদ এবং জাতীয়তাবাদী অভিনন্দন জ্ঞাপন করছি। তার কারণ গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব এবং গণতন্ত্রের কণ্ঠস্বর হচ্ছে ভোট। আর ভোটটা যখন আমি প্রদান করতে পারবো, তাহলে আমার যথাযথভাবে আমার সাংবিধানিক অধিকার আমি প্রয়োগ করলাম। তো সেটা 10 নম্বর লোকসভা কেন্দ্রের ভোটাররা সেটা করেছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।